Cartoon Story, where every tale comes to life. জঙ্গল শান্ত, সবুজ আর পাখির কিচিরমিচিরে ভরা। সেখানে এক মহাশক্তিশালী সিংহ, জঙ্গলের রাজা, ঘন ছায়াঘেরা এক গাছের নিচে শান্তিতে ঘুমাচ্ছিল। হঠাৎ এক ছোট্ট ইঁদুর হয়তো খেলতে খেলতে তার শরীরের ওপর দিয়ে দৌড়ে গেল। সিংহ রেগে গর্জে উঠল, কে সাহস করল আমার ঘুম ভাঙাতে? বিশাল থাবা দিয়ে সে ইঁদুরটাকে ধরে ফেলল। ছোট্ট ইঁদুর কাঁপতে কাঁপতে বলল, দয়া করো মহারাজ, আমাকে ছেড়ে দাও, একদিন আমি তোমাকে সাহায্য করব। সিংহ হেসে উঠল, তুমি আমাকে সাহায্য করবে? তবুও দয়ার বশে সে ইঁদুরটাকে ছেড়ে দিল। দিন কেটে গেল। একদিন সিংহ শিকারীর জালে আটকা পড়ল। সে প্রাণপণে গর্জন করল, সাহায্যের জন্য ডাকল, কিন্তু কেউ এলো না। শুধু এলো সেই ছোট্ট ইঁদুর। বিন্দুমাত্র ভয় না পেয়ে সে দৌড়ে গেল, দাঁত দিয়ে মোটা দড়ি কাটতে লাগল। কেটে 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 শেষমেশ সিংহ মুক্ত হল। সিংহ কৃতজ্ঞ হয়ে মাথা নোয়াল, বলল, ধন্যবাদ ছোট্ট বন্ধু। সেদিন থেকে জঙ্গলের রাজা আর ছোট্ট ইঁদুর হয়ে গেল চিরদিনের বন্ধু। গল্পের শিক্ষা: ছোট হলেও বড় সাহায্য করা যায়।
হ্যাঁ হ্যাঁ এরকম আর মজাদার শিক্ষামূলক গল্প পেতে চাইলে আমার চ্যানেলটাকে একটা লাইক দাও, সাবস্ক্রাইব করে ফেলো, আর পাশে থাকা ঘন্টাটা, হ্যাঁ, ওটা চাপা দিও, তাহলে কোনো গল্প মিস হবে না, বুঝলে?